নতুন বাংলাদেশের সঙ্গে নতুনভাবে সম্পৃক্ত হতে বিশ্বের প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘে দেওয়া ভাষণে এই আহ্বান জানান তিনি। বলেন, বাংলাদেশের অভ্যুত্থান বিশ্বের ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে অনুপ্রেরণা দেবে। দেশে অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচনের উপযোগী পরিবেশ তৈরিতে কাজ করে যাওয়ার অঙ্গীকারও করেন ডক্টর ইউনূস।
ছাত্র জনতার বিপ্লবের পর গঠিত অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত কদিন আগেই জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন তিনি। শুক্রবার নিউ ইয়র্কে স্থানীয় সময় সকাল দশটায় জাতিসংঘ সদর দপ্তরের জেনারেল অ্যাসেম্বলি হলে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। ভাষণের শুরুতে তিনি বলেন, গত জুলাই আগস্টে দেশে যে পরিবর্তন হয়েছে তার কারণেই তিনি বিশ্ব সম্প্রদায়ের সামনে উপস্থিত হতে পেরেছেন।
আমাদের ছাত্র জনতা তাদের অদম্য সংকল্প ও প্রত্যয়ের মাধ্যমে একটি স্বৈরাচারী ও অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে আমাদের মুক্তি এনে দিয়েছে। তাদের এই সংকল্পের মধ্যেই আমাদের দেশের ভবিষ্যৎ নিহিত। বাংলাদেশের এই অভ্যুত্থান আগামী দিনগুলোতে বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষকে মুক্তি ও ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে প্রেরণা যোগাবে। আমাদের মুক্তি ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে আমি তাই আজ বিশ্ব সম্প্রদায়কে আমাদের নতুন বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সরকারের দায়িত্ব নিয়ে যেসব খাতের সংস্কার করছেন তার তথ্য বিশ্ব দরবারে তুলে ধরেন তিনি।
মানুষের আস্থা, আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে এবং নির্মম অতীত যেন আর ফিরে না আসে কোনোদিন, সেই জন্য আমরা কিছু সুনির্দিষ্ট খাতে সংস্কারকে অগ্রাধিকার দিয়েছি। সেই লক্ষ্যে আমরা বিদ্যমান নির্বাচন ব্যবস্থা, সংবিধান, বিচার ব্যবস্থা, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা ব্যবস্থা সংস্কারে সংস্কারের জন্য স্বাধীন কমিশন গঠন করেছি। এইসব সংস্কার যেন টেকসই হয়, দীর্ঘমেয়াদে নিশ্চিত করতে এবং অবাধ ও নিরপেক্ষ অংশগ্রহণপূর্বক নির্বাচনের জন্য উপযোগী পরিবেশ সৃষ্টি করতে আমরা কাজ করে যাচ্ছি।
বিশ্বের বিভিন্ন দেশে চলা যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে দেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের মিয়ানমার ফেরাতে আন্তর্জাতিক সহায়তা চান ডক্টর ইউনূস।
বিশ্ববাসীর উদ্বেগ এবং নিন্দা সত্ত্বেও গাজায় গণহত্যা থামছে না। গত আড়াই বছর ধরে ইউক্রেনে চলমান যুদ্ধে বহু মানুষ প্রাণ হারিয়েছে। এই যুদ্ধের প্রভাব সর্বব্যাপী, এমনকি বাংলাদেশের অর্থনীতিতেও এর নেতিবাচক প্রভাব আমরা অনুভব করছি। আমরা তাই উভয় পক্ষকে সংলাপে বসে বিরোধ নিরসনের মাধ্যমে যুদ্ধের অবসান ঘটানোর আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশের মতো জলবায়ুর পরিবর্তনজনিত ঝুঁকিতে থাকা দেশগুলোতে অভিযোজনের জন্য ব্যাপক বিনিয়োগের আহ্বান জানান সরকারের প্রধান উপদেষ্টা। তুলে ধরেন তার বিখ্যাত মতবাদ তিন শূন্য পৃথিবী গড়ার।
এই ক্ষেত্রে আমি বিশ্বাস করি সমগ্র বিশ্ব একসাথে তিন শূন্যের লক্ষ্য অর্জনের ধারণা বিবেচনা করে দেখতে পারে, যার মাধ্যমে আমরা শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য নেট কার্বন নিঃসরণ অর্জন করতে পারি, যেখানে পৃথিবীর প্রতিটি তরুণ তরুণী চাকরি প্রার্থী না হয়ে বরং উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ পাবে।
অর্থনৈতিক ক্ষেত্রে সামাজিক ব্যবসার ধারণা প্রতিষ্ঠিত করে বৈষম্য ও অসমতার অবসানে কাজ করার আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।
তারা যেন সম্পদের সীমাবদ্ধতা সত্ত্বেও নিজ নিজ সৃজনশীলতার বিকাশ করতে পারে, যেখানে একটি।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।